আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো ডাবের পুডিং। ডাবের পুডিংটা এত মজা হয়েছে আর খেতে অনেক ভালো লেগেছে। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা। আর এটা বাচ্চাদের তো ঠান্ডা পেলে আর কোনো কথাই নেই, তাদের তো আরও বেশি ভালো লাগে। জোনায়েতের তো অনেক পছন্দ হয়েছে ডাবের পুডিংটা। ও খাওয়ার পরে বলে, আম্মু আরেকদিন বানিয়ে বাসায়। ওর এত ভালো লেগেছে ডাবের পুডিংটা। ও চামচে উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে, পারছে না, পরে আমি উঠিয়ে দিলাম। এখানে আমি দেখুন একটা নারিকেল নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি একেবারে ঝুনা নারিকেল না, আবার একেবারে কচিও না, মধ্যম এরকমই একটু, একবারে পুরো শক্ত না আবার একেবারে নরমও না, এরকম মাঝারি একটা ডাব নিয়েছি। নিয়ে দেখুন এটাকে আমি এই জায়গাটায় একটা ফুটো করে নিয়েছি। ফুটোটা করে ডাবের থেকে পানিগুলো সব বের করে নেব। সবগুলো পানি বের করে নিয়েছি। নিয়ে দেখুন ডাবটা আমি এভাবে ফাটিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা ছুরি দিয়ে চিকন চিকন করে আমি এগুলোকে কেটে নেব। আমি এভাবে অল্প কয়টা কাটবো আর বাকিটা আমি কোড়ানি দিয়ে, নারিকেল কোড়ানি দিয়ে করিয়ে দেব। সবগুলো আমি কিন্তু এভাবে দেব না, এভাবে অল্প কয়েকটা দেব। ছুরি দিয়ে দাগ দিয়ে তারপরে পাশ থেকে এভাবে করে কয়েকটা উঠিয়ে নিচ্ছি। কয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডাবের পানিটা, তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আগার আগার পাউডারটা দিয়ে এগুলোর সাথে আমি ভালো করে মিক্স করে নেব।
এগুলো আমার সব একসাথে মিশানো হয়ে গেছে। এগুলো ফুটার জন্য আমি অপেক্ষা করছি। এগুলো ফুটে উঠেছে। দেখুন, এখানে আমি দিয়েছি যে কোরানো নারকেলটা, ওই নারকেলটা দেওয়ার পরে নারকেলটা সুন্দর করে বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন, এগুলো ফুটানোর পরে অল্প হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে নারকেলটার উপর দিয়ে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে এবার যে নারকেলগুলো আমি লম্বা লম্বা করে নিয়েছি, ওই নারকেলগুলো দিয়ে দিচ্ছি। একটু কোরানো নারকেলও ছিল, এটার উপর দিয়ে কোরানোটাও ছিটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে আমি একটু হালকা চেপে চেপে দেব। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তারপরে দেখুন বের করে নিয়ে এটাকে আমি এই থালাটা থেকে আরেকটা থালার মধ্যে দেখুন ঢেলে নিয়েছি। কি সুন্দর হয়েছে আমার ডাবের পুডিংটা, সত্যি খেতে অনেক মজা হয়েছে। গরমের মধ্যে ডাবের পুডিংটা খেতে অনেক ভালো লেগেছে।